ঈদের ছুটিতে অনেকটাই ফাঁকা হয়ে পড়েছে সিলেট মহানগর। ব্যস্ত সড়কগুলোতে যানবাহনের চাপ কম, নেই সেই চিরচেনা কোলাহল। প্রিয়জনদের সাথে ঈদের আনন্দ ভাগাভাগি করতে অনেকেই শহর ছেড়ে চলে গেছেন গ্রামে। ফলে ঈদের দিন থেকেই মহানগর জুড়ে দেখা গেছে এক প্রকার নীরবতা। ঈদের নামাজের পর থেকেই নগরীর কিনব্রিজ, জিন্দাবাজার, চৌহাট্টা, আম্বরখানা, সুবিদবাজার সহ প্রধান সড়কগুলো ছিল প্রায় ফাঁকা। ঈদের দ্বিতীয় দিনও একই চিত্র। যেখানে প্রতিদিনই যানজটের নাকাল হন নগরবাসী, সেখানে এখন বইছে মুক্ত হাওয়া। নগরবাসীর কেউ কেউ এই নীরবতা উপভোগ করছেন। জিন্দাবাজার এলাকার বাসিন্দা আব্দুল করিম বলেন, পুরো বছর ধরে শহরের এই অংশে এতটা নীরবতা দেখা যায় না। ঈদের সময়টা যেন একটুখানি শান্তির সময় হয়ে আসে। তবে ঈদের দিনও সিলেট মহানগরীর বেশ কিছু স্থানে ছিল ভিন্ন চিত্র। বিশেষ করে ঈদের নামাজ শেষে ঈদগাহ ময়দান, হজরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহি মাজার প্রাঙ্গণ এবং চা বাগান সংলগ্ন এলাকায় কিছুটা ভিড় লক্ষ্য করা গেছে। নগরীর একাধিক দোকানপাট, শপিং মল ও অফিস আদালতও বন্ধ। শুধুমাত্র কিছু কিছু খাবারের দোকান ও ফাস্টফুড আউটলেট ছাড়া সবকিছুই প্রায় বন্ধ। নগর পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, ঈদের ছুটিতে ফাঁকা নগর জুড়ে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। বিভিন্ন পয়েন্টে রয়েছে পুলিশের টহল ও চেকপোস্ট। সাধারণত ঈদের ছুটি কাটাতে আগের দিন অনেকেই গ্রামের বাড়ির উদ্দেশ্যে রওনা হন, তাই ঈদের দিন সিলেট শহর এক প্রকার ফাঁকা হয়ে পড়ে। এই চিত্র এখনও অব্যাহত রয়েছে এবং ছুটির বাকি দিনগুলোতেও এমন পরিস্থিতি থাকবে বলে ধারণা করা হচ্ছে।